আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। অর্গেন্টি বুটিক্সের উপর এত জোস কোয়ালিটির নতুন চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার কাজটা থাকবে হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে কাজটা, এত জোস থাকবে কাজটা, সবগুলো অনেক সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ করার থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল একদম রিজনেবল প্রাইসে। সো একটা একটা করে দেখিয়ে দিব, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের এত সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো। তো অর্গেন্টি বডির মধ্যে এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটি কালার। এই কালারটার ডিজাইন এবং এটার বুকের কাজটা থাকবে খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে এত সুন্দর কাট ওয়ার্কের কাজ করা, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, এত সুন্দর। এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা, অ্যান্ড এটা ব্যাক পার্টটাও থাকবে খুবই সুন্দর, জাস্ট ওয়াও থাকবে ব্যাক পার্ট। অ্যান্ড এটা যদি বলি হাতার কাপড়টা, হাতার কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা, এত জোস থাকবে হাতার কাপড়টা, অনেক সুন্দর থাকবে হাতার কাপড়, অনেক সুন্দর থাকবে ফুল বডিটা, ফুল জমিনটা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালার গোল্ডেন কালারের উপর। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে খুবই বড়, আড়াই হাত বড় থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে এবং দুই পাশেই থাকবে আপনার কাটওয়ার্কের কাজ করা। কাটওয়ার্কের কাজ করা ওড়নাটা খুবই সুন্দর থাকবে, এত জোস, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে সেম ডিজাইনের সেকেন্ড ওয়ান কালারটা খুবই সুন্দর থাকবে কালার এবং গলার কাজটা থাকবে খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এইটা থাকবে হচ্ছে নিচের কাজটা, নিচের কাজটা থাকবে খুবই সুন্দর। এটা প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের উপরে, খুবই সুন্দর থাকবে প্যান্টের কাপড়টা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকবে জোস এবং ওড়না দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর। দুই পাশেই আপনার কাটওয়ার্ক প্লাস হচ্ছে এত জোস করে কাজ করা, খুবই সুন্দর থাকবে, এত জোস। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস। এটা থাকবে হচ্ছে আকাশি কালারটা, এই কালারটাও থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে গলার কাজ, এত জোস, এত জোস। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশত পঞ্চাশ টাকায় এবং এটার সাথে প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন এক কালারের উপরে। এটা থাকবে এক কালারের প্যান্টের কাপড় আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। এই দোপাট্টাটাও থাকবে cut work plus embroidery work করা, এত জোস একটি থ্রি পিস, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা। এইটা থাকবে হচ্ছে অর্গানডির মধ্যে লাস্ট ওয়ান কালার, এই কালারটার ডিজাইনটাও থাকবে জোস, মেজেন্টা কালারের উপর এত জোস কালার, এত জোস ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটার সাথেও দিয়ে দিয়েছি এক কালারের একটি প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও থাকবে জোস। অ্যান্ড থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর।
অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটা এত জোস, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে। এই থ্রি পিসগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, কেউই মিস করবেন না এত সুন্দর থ্রি পিসগুলো। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। সো এখনকার মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।